দেবলীনার চুলের গন্ধ ব্যক্তিগত ছিল না, অথচ এদিক ওদিক হলেই চুল কাঁটা খুলে যায় ওর। হাওয়ায় ওড়ে দর্পিত যোদ্ধা যেমন, রহস্যময় হাসে জাফরানি গন্ধ। পনেরো ষোলো বছর বয়সে ও আমার বোনের বন্ধু। বাড়ি আসা যাওয়ার যথেষ্ট কারণের মধ্যে সাধারণ একটা কারণ নোটস। ফাগুন বর্ষা শরৎ বসন্ত, ওরা বৃষ্টি তোলপাড় কলকল, ওরা সেতার, ওরা ধূম্রজাল, ভিজিয়ে ভাসিয়ে কার্নিশে দাঁড়াত। অযথাই চুল কাটা থেকে খসে পড়ত জাফরান। দেবলীনা অনুমানও করতে পারেনি কোনোদিন এই ধুধু মাঠ বন্দি করেছে সেই গন্ধ। ওকে বলা হয়নি, ওকে বলা হয়নি, না এলে হাওয়ায় টান লাগে, রাত ফাঁকা হয়ে যায়। গৃহমুখী হতে হতে ধ্যানী হয়েছে তুখোড় ইচ্ছে। অনেক দিন অনেক বছর দেবলীনা আসেনি। ওর সাথে কখনো কি দেখা হবে? বলা হবে, দেবলীনা, দেবলীনা, তুমি অবুঝ ঝোড়ো হাওয়া, অযথাই টেনে নিয়ে বেঁচে আছো বিমুগ্ধ বিস্ময়।